হ্যালো ভাই ব্রাদার কি খবর সবর কেমন আছে আশা করি সবাই ভালো আছে তো চলে এসেছি একটি আনবক্সিং ভিডিও নিয়ে এটা ফিউশন না এটা হচ্ছে জি এইটটি ফাইভ বারো দুশো ছাপ্পান্ন জিবি জি এইটটি ফাইভ অলিভ গ্রিন কালারটি নেওয়ার জন্য কিছু ভাই ব্রাদার আসছে এই যে দাদারা কেমন আছেন ভালো আছেন না কোন জায়গা থেকে আসেন ভাইয়া সাতক্ষীরা থেকে আচ্ছা সাতক্ষীরা কি শ্যামনগর না সাতক্ষীরা তো আয় তো শ্যামনগর থেকে আমার কাছে অনেক কাছে আমার কিন্তু আছে সাতক্ষীরা থেকে অনেক কাস্টমার আসে তো ভাইয়াও আসছে সাতক্ষীরা থেকে ভাইয়া নাম কি বাপ্পা দাদা ভিডিও কবে থেকে দেখছেন আপনি আমার তিন চার মাস হচ্ছে ভাইয়া দেখছে ফাইনালি উনি চলে এসেছে আমাদের কাছে ওনার কাঙ্ক্ষিত একটি ডিভাইসের জন্য মোটরলা জি এইটটি ফাইভ বারো দুশো ছাপ্পান্ন জিবি নিচ্ছে বাপ্পাদা গ্রিন কালারটা এখন আনবক্সিং হবে বাপ্পাদা ভাইসা কেমন লাগছে বলেন আমাদের কাছে ভাল লাগছে না ভাইয়া ভাল লাগছে ভাইয়ের নাম কি সাগর সাগর দাস দাদা খুলবে না আচ্ছা তার পাশাপাশি আমাদের আর কিছু ভাইয়া আছে এই যে ভাইয়ারা কেমন আছেন ভাইয়ারা নেবে কি থার্টিন প্রো প্লাস ভালো হয়েছে আচ্ছা তো এটা আনবক্সিং করুন ভাইয়ারা একটু পরে করবো স্যার শুক্রবারের সেল চলছে রমজানের প্রথম শুক্রবার আমাদের ঈদের প্রথম শুক্রবার বলা যায় ঈদ আস্তে আস্তে প্রথম শুক্রবার চলে আসছে ব্যাপক সেল চলছে আপনারা চলে আসতে পারেন আমাদের কাছে আমাদের ঠিকানা কিন্তু দেখতে পাচ্ছেন ভিডিও নিচে দেওয়া আছে এবং ডিসক্রিপশনে দিয়ে অবশ্যই দেওয়া থাকবে তো আনবক্সিং করে ফেলেছে গ্রিন কালারটা ভাইয়ের পছন্দ নয় আমাকে হোয়াটসঅ্যাপে নক করে ছবি পাঠিয়েছিল নাকি দিচ্ছি আমি মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইজে দেওয়ার চেষ্টা করতেছি হ্যাঁ এটার সাথে ঠিক থাকে একটা টাভার লাগানো আছে একটা চার্জার থাকে এতে থ্রিস ওয়াটার হুম আর কিছু নোট থাকে যে ইউভি গ্লাস লাগানোর আগে সতর্ক মানে দেওয়া থাকে এটা অবশ্যই খেয়াল রাখতে হবে তো আমাদের কাছে চলে আসবেন বেস্ট ডিভাইস বেস্ট প্রাইজে নেওয়ার জন্য মোটরলা কিন্তু প্রচুর পরিমাণ সেল করতেছি এবং রিজনেবল প্রাইজে সেল হচ্ছে তো এটা কালার হয় ব্লু গ্রিন এবং গ্রে কালার একটা পিঙ্ক একটা হয় তো গ্রিন কালারটা সবচেয়ে বেশি সেল হয় এটাও ব্যতিক্রম না দাদা নিচ্ছে এটা কালারটা চালাবে কি নেই ও চালাবে হ্যাঁ গ্রিন কালার খুবই সুন্দর একটা কালার এই অসাধারণ ফোনটি নেওয়ার জন্য চলে আসবেন আমাদের কাছে বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ান পুরোনো বসা ফোন প্যাক বা আর কি ইলেকট্রনিক্স দাদাদের মতো দাদারা সবাইকেই আসছেন এর থেকে সাতক্ষীরা থেকে মানে কাজে আসছেন নাকি ও আচ্ছা জব করে এখানে বাজে ফেস আচ্ছা ভালো থাকবে দাদা কি ভালো লাগছে ঠিক আছে তো ভালো থাকবেন সবাই